ও পরি, তুই কিভাবে ঘুমাচ্ছিস? আর এটা কে জেগে আছে? বৃষ্টি মা, ও বৃষ্টি, তোমার ঘুম ভেঙে গেল? হ্যাঁ, ঘুম হচ্ছে না, ভালো লাগছে না? হ্যাঁ, এই বালতি ব্যাগের ভিতরে তোমার ভালো লাগছে না একদম? কি গো? আচ্ছা একটু ঘুমিয়ে নাও। এই দেখো টম ঘুমাচ্ছে, কত সুন্দর টম। আর পরি দেখ, পরি রিল্যাক্স একদম, হাতটা তুলে জগন্নাথ পুরো, জয় জগন্নাথ। কি ঘুম ও পরি, এত কি পরিশ্রম হয়েছে এরকম ঘুম, বাবা। আচ্ছা পাগুলো দেখি তো একটু, ছোট্ট ছোট্ট পা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঘুমো তুমি, ঘুমো তুমি, ঘুমো, তোমাকেও তো ঘুমোতে বললাম, ঘুমো। বৃষ্টি তুমিও ঘুমাও। আর যে জয় জগন্নাথ হয়ে ঘুমোচ্ছে রে, জয় জগন্নাথ হয়ে ঘুমোচ্ছে। পরি ঘুমা ঘুমা।